নিপীড়িত হয়েছে। এই মজলুম সংগঠনের নেতৃবৃন্দ এই বিগত বছরগুলোতে একের পর এক তাদের উপর নির্যাতন করা হয়েছে। কখনো মৌলবাদী শিকের তুলে, কখনো সাম্প্রদায়িক শিকের তুলে, কখনো স্বাধীনতার যুদ্ধের বিপরীত, স্বাধীনতা বিরোধী বলে, এবং কখনো কখনো পাকিস্তানি ইত্যাদি কথা বলে তাদেরকে দুর্বল করে রেখে এদেশের অন্যায় অবিচারের জুলুম এবং শাসনের এক বার্তা তারা বয়ে দিয়েছিল। সুতরাং তাদেরকে হত্যা করা হয়েছে, বিচারিক হত্যা। সুতরাং সম্মানিত বন্ধুগণ, এই জন্য আমরা বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী নেতৃবৃন্দ তাদেরকে যত দোষে দোষী করেছে, বুক ফুলিয়ে, বুক উঁচু করে তারা ট্রাইব্যুনালে তাদের বিরুদ্ধে বিচার ব্যবস্থা তারা মোকাবেলা করেছে। অন্যায়ভাবে জুলুম করে, জোর করে ধরে নিয়ে এসে তাদের ফাঁসির মঞ্চে ঝুলে রয়েছে, কিন্তু তারা মাথা নত করে নাই। আমাদের আজকের প্রধান অতিথি জননেতা মাওলানা রফিকুল ইসলাম খান, আপনারা দেখেছেন, সারা পৃথিবীর মানুষ দেখেছে, 140টার উপরে তাকে মামলা দিয়ে তাকে ডান্ডা বেড়ি পরিয়ে যখন কোর্টে হাজির করা হতো, বীর সেনানী, এদেশের তৌহিদি জনতার নেতা, তিনি মুখে উঁচু করে, মাথা উঁচু করে, মুখে হাসি দিয়ে সারা পৃথিবীকে জানিয়ে দিয়েছে, আমি সৎ ও নেতৃত্ব ও ন্যায় প্রতিষ্ঠা করার জন্য আজকে জালিমের কারাগারে আমি বন্দী। সুতরাং আমার এটা পরাজয় নয়, আমার এটা অসম্মান নয়, এটা আমার সম্মান, এটা আমার বিজয়। আমাকে ওরা এখান থেকে সরিয়ে দিতে চেয়েছে, কিন্তু মাথা নত করি নাই, এই জন্য বরণ করতে হয়েছে। এটাই ইসলামী নেতৃত্ব। সুতরাং ভাইয়ের আমার, আমি
প্রধান অতিথির আগমন।